পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা আটানব্বই এর এখানে উদাহরণের লাভ ক্ষতির থেকে দুটি উদাহরণ দেওয়া আছে। এই উদাহরণ দুটি সমাধান করার চেষ্টা করব। এক নম্বরে বলা হয়েছে, একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপান্ন টাকায় বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? এবং দুই নম্বরে আছে, একটি খাতা পনেরো টাকায় ক্রয় করে বারো টাকায় বিক্রয় করা হলে ক্ষতি কত পার্সেন্ট হবে? প্রথমে আগে আমরা এক নম্বরটি করব। এখানে বলা হয়েছে যে একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে, অর্থাৎ পঞ্চাশ টাকায় কিনে ছাপান্ন টাকায় বিক্রয় করেছে। তার মানে আমরা এখানে দেখে বুঝতে পারছি যে এটার ক্রয় মূল্য পঞ্চাশ টাকা এবং বিক্রয় মূল্য ছাপান্ন টাকা, তাহলে লাভ কত টাকা হয়েছে? তাহলে আমরা আগে লিখব যে আমরা জানি লাভ সমান, লাভের যে একটি সূত্র যে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে ছাপান্ন টাকা বিয়োগ ক্রয় মূল্য দেওয়া আছে এখানে পঞ্চাশ টাকা। তাহলে আমরা বিয়োগ করলে হয় হচ্ছে ছয়, ছাপান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে থাকে ছয় টাকা, তার মানে লাভ হয়েছে ছয় টাকা। এখন এই ছয় টাকা লাভ হয়েছে, লাভ ক্ষতি যেটাই হয় সেটা কিন্তু সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, কেনা যেই টাকাটাই সেই টাকার উপরেই লাভ ক্ষতি হয়। তাহলে এখন আমরা লিখব যে পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, সুতরাং এক টাকায় লাভ হয়, তাহলে কম লাভ হবে, কম হলে ভাগ হয়, তাহলে এই ছয় উপরে বসে আর এই পঞ্চাশ নিচে বসে। এবার সুতরাং একশো টাকা, যেহেতু এখানে পার্সেন্টের কথা বলা হয়েছে আর আমরা জানি পার্সেন্ট সমান একশো, তাহলে আমরা লিখব সুতরাং একশো টাকায় লাভ হয়, তাহলে একশো টাকায় লাভটা বেশি হবে, আর বেশি হলে উপরের যে সংখ্যা থাকে সেই সংখ্যার সাথে গুণ হয়, তাহলে উপরে ছয় গুণ একশো আর নিচে কত ছিল পাঁচ, এই দাগ মানে হচ্ছে ভাগ, নিচে পঞ্চাশ। এবার আমরা যদি পঞ্চাশ দ্বারা একশোকে ভাগ করে দিই, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে উপরের সংখ্যা দুটি আমরা গুণ করে দিব, ছয় আর দুই গুণ করলে ছয় দুগুণে বারো, বারো টাকা। যেহেতু এখানে আমাদের বলেছে লাভ কত পার্সেন্ট হবে, তাহলে আমরা লিখব যে উত্তর লাভ বারো পার্সেন্ট। দুই নম্বরে বলা হয়েছে একটি খাতা পনেরো টাকায় ক্রয় করে বারো টাকায় বিক্রয় করে হলে ক্ষতি কত পার্সেন্ট হবে। এখানে কিন্তু একটি জিনিস কিনা, মানে খাতাটা কিনেছে পনেরো টাকায় এবং বিক্রয় করা হয়েছে বারো টাকায়, তাহলে আমরা দেখতে বুঝতে পারছি যে ক্রয় মূল্য পনেরো টাকা এবং বিক্রয় মূল্য হয়েছে বারো টাকা, তার মানে এখানে কি হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে এই যে ক্রয় মূল্য থেকে আমরা যদি বিক্রয় মূল্যটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু ক্ষতির সূত্রটা আমাদের বের হবে। তাহলে আমরা কি করব যে আমরা জানি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখানে ক্রয় মূল্য দেওয়া আছে পনেরো টাকা, তাহলে আমরা ক্রয় মূল্যের নিচে লিখব হচ্ছে পনেরো, তারপরে বিয়োগ বিক্রয় মূল্য দেওয়া আছে এখানে বারো, বিক্রয় মূল্যের নিচে লিখব হচ্ছে বারো। পনেরো থেকে বারো বাদ দিলে থাকে হচ্ছে তিন, এই তিন টাকা হচ্ছে ক্ষতি। এখন লাভ ক্ষতি যেটাই হয় সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, তার মানে এই তিন টাকা ক্ষতি হয়েছে এই পনেরো টাকার উপরে। তাহলে আমরা লিখব যে পনেরো টাকায় ক্ষতি হয় তিন টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি হয় তাহলে কম হবে, আর কম হলে ভাগ, তাহলে এই তিন উপরে বসবে আর এখানে যে পনেরো আছে এটা নিচে বসবে, অর্থাৎ এটাকে ভাগ বলা হয়। সুতরাং একশো টাকায় ক্ষতি হয় তাহলে বেশি ক্ষতি হবে আরও, আর বেশি হলে আমরা কি করব, উপরে যে সংখ্যা আছে তার সাথে গুণ করে দিব, তাহলে তিন গুণ একশো আর নিচে কত ছিল পনেরো।
এবার আমরা কাটাকাটি করব। প্রথমে তিন দিয়ে পনেরোকে ভাগ করব, তিন এককে তিন আর তিন পাঁচে পনেরো। এবার পাঁচ দিয়ে একশোকে ভাগ করব, পাঁচ বিশে একশো, একশোর মধ্যে পাঁচ বিশ বার যায়, তাহলে কত হলো বিশ আর এক গুণ করলে বিশ একে বিশ টাকা। উত্তর বিশ। যেহেতু আমাদের এখানে চাচ্ছে ক্ষতি কত পার্সেন্ট হবে, তাহলে আমরা লিখব যে উত্তর বিশ পার্সেন্ট, ক্ষতিটা হয়েছে বিশ পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।